আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার মাত্র একটি ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ছবি এডিটিং করতে পারবেন খুব সহজে। বর্তমানে কিন্তু এই ছবিগুলো ভাইরাল ট্রেন্ডিংয়ে রয়েছে, আপনি চাইলে কিন্তু খুব সহজে এই ধরনের ছবি এডিটিং করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন টনমে। হ্যাঁ, টনমে লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটা আপনারা ভালো করে দেখে রাখুন। এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, এইখান থেকে লগইন উইথ গুগল এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনি এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে টন ইফেক্ট এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো টেমপ্লেট চলে আসবে। আপনার মন মতো এখান থেকে আপনি টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে আসলে কিন্তু আপনি আরও অনেকগুলো পেয়ে যাবেন, আপনার মন মতো আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য দেখেন এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর কিন্তু প্রফেশনালভাবে কিন্তু এখানে টেমপ্লেটগুলো দেওয়া হয়েছে। আপনি চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেগুলো টাকা দিয়ে কিনতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে প্রো, এগুলো কিন্তু আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। আমরা যদি এটা ফ্রি ব্যবহার করব, এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই টেমপ্লেটের উপরে ক্লিক করবো। ওকে, এটার উপরে আমি ক্লিক করছি। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ছবিগুলো শো হবে। আপনি যেই ছবিটা আপনি এডিট করতে চান এখান থেকে এই ছবিটা ক্লিক করে দিবেন। ওকে, তারপর আপনি এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে সেই আপনার কাঙ্ক্ষিত ছবিটা খুব সুন্দরভাবে কিন্তু এডিট হয়ে আসবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে কিন্তু আমার এই ছবিটাকে তারা এডিটিং করে দিয়েছে মাত্র কয়েক সেকেন্ডে। ওকে, এখন আপনি যদি চান এটা ডাউনলোড করার জন্য উপর থ্রি ডট আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ টু ডিভাইসে ক্লিক করলে কিন্তু আপনার এইখান থেকে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন, ঠিক আছে। এখন যদি আমি একটু ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি আরও অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর একদম প্রফেশনালিভাবে কিন্তু আপনি এখান থেকে টেমপ্লেট পেয়ে যাবেন একদম প্রফেশনালিভাবে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে ধরেন এইখান থেকে আমি এই এটার উপরে ক্লিক করব, ঠিক আছে? দেখেন এটা লেখাটা, এটার মডেলটা কত সুন্দর, তাই না? আমি এটার উপরে ক্লিক করব, তারপর এখান থেকে আমার ছবিটা দিয়ে দিব। তারপর এখান থেকে আবারও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে সেই কাঙ্ক্ষিত আপনার ছবিটা এডিটিং তারা খুব সহজে করে দিবে। ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এখন আপনি এখান থেকে আবারও থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ টু ডিভাইসে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন, আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।